এ দুনিয়ার মানুষ, আমার নবী যা কিছু আদেশ করেছেন তা তোমরা পালন করো রে। আমার নবী যা কিছু নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো। তাহলে বোঝা গেল আমার নবীগণ যে রাস্তায় চলেছে সেই রাস্তায় চলতে হইব। আমার নবী যে রাস্তার কথা বলেছে সেই রাস্তায় চলিতে হইব। যদি চলো রে তাহলে তুমি জান্নাতে যাইতে পারবে। এ দুনিয়ার মানুষ, তোমরা ছিলে জান্নাতি, আবার জান্নাতে যদি যাইতে হইব, জান্নাতে যাওয়ার রাস্তা হইল চারটি। এক নম্বর রাস্তা দিয়া যে চলিব রে সেও যাইব জান্নাতে। দুই নম্বর রাস্তা দিয়া যে চলিব সেও যাইব জান্নাতে। তিন নম্বর রাস্তা দিয়া যে চলিব রে সেও যাইব জান্নাতে। চার নম্বর রাস্তা দিয়া যে চলিব রে সেও যাইব জান্নাতে।
এ দুনিয়ার মানুষ, জান্নাতে যাওয়ার রাস্তা হইল চারটা, পাঁচ নম্বর কোন রাস্তা নাই রে। এই চারটা রাস্তা দিয়া যদি
কোনো ব্যক্তি চলে সে হইব জান্নাতি। ভাই, যে ব্যক্তি সেই চার রাস্তা দিয়া চলে সে যাবে জান্নাতে। তাহলে রাস্তাগুলা কি? আল্লাহ পাক বলেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন।
এ দুনিয়ার মানুষ, নবীগণের রাস্তা হইল জান্নাতে যাওয়ার রাস্তা।
নবীগণ যেই পথে চলেছে সেই পথে চলা হইল জান্নাতে যাওয়ার রাস্তা। মোট কথা হইল নবীগণ যেইভাবে চলেছে সেইভাবে চলতে হইব। যেইভাবে আদর্শ ফিট করছে সেইভাবে আদর্শে আদর্শিত হইতে হইব। এক নাম্বার যাওয়ার রাস্তা হইল রে নবীগণের রাস্তা। নবীগণ যেই পথে চলেছে সেই পথে চলাই হলো জান্নাতে যাওয়ার রাস্তা। তাহলে ভাই, জান্নাত যাওয়ার রাস্তা হলো নবীগণ যেই রাস্তায় চলছে সেই রাস্তায় চলা। এই জন্যে ভাই, এই জন্যে আল্লাহ পাক অন্য এক আয়াতের মধ্যে বলছেন, আল্লাহর হাবিবকে ডাক দিয়া, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
এ দুনিয়ার মানুষ, আমার নবী যা কিছু আদেশ করেছেন তা তোমরা পালন করো রে।
আমার নবী যা কিছু নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো। তাহলে বোঝা গেল আমার নবীগণ যে রাস্তায় চলেছে সেই রাস্তায় চলতে হইব। আমার নবী যে রাস্তার কথা বলেছে সেই রাস্তায় চলিতে হইব। যদি চলো রে তাহলে তুমি জান্নাতে যাইতে পারবে। তাহলে ভাই নবীর আদেশ মাইনা চলা জান্নাতে যাওয়ার রাস্তা। তাহলে এক নম্বর হলো নবীগণের রাস্তাই হলো জান্নাতে যাওয়ার রাস্তা। দুই নম্বর রাস্তা কি? আল্লাহ পাক বলেন, মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা। দুই নম্বর রাস্তা হইল
এ দুনিয়ার মানুষ, সিদ্দিকগণের রাস্তা। সিদ্দিক বলতে কে রে?
তোমরা জানো নি? সিদ্দিক বলতে সত্যবাদী, সত্যবাদীদের রাস্তা রাস্তা রে, যারা সদা সর্বদা সত্য কথা বলে রে তারা হইব জান্নাতি। আল্লাহর হাবিব, আল্লাহর নবীর বন্ধু হইল আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিকের উপাধি হইল কি জানো রে? আবু বকরের উপাধি হইল সিদ্দিক। সিদ্দিক বলতে সত্যবাদী। সত্যবাদী উপাধি কেন দিল জানো রে?
এ দুনিয়ার মানুষ, আমার নবী যখন মেরাজ করেছিলেন তখন মুশরিকরা
বলা বলি শুরু করলো রে, আল্লাহর হাবিব, আল্লাহর নবী নাকি এক রাতের ভিতরে জান্নাত জাহান্নাম দেইখা লাইছে, এটা আবার কিরকম কথা রে? তারা ঠাট্টা বিদ্রুপ করা শুরু করলো। করিয়া আবু বকরের কাছে দৌড়াই গেল, যাইয়া বলতেছে, এ আবু বকর, একটা কথা শুনছো রে? ও কি কথা রে? তোমার নবী মুহাম্মদ নাকি এক রাতের ভিতরে জান্নাত জাহান্নাম এমনকি মেরাজ ভ্রমণ করছে রে, এটা কি কোনোদিন সম্ভব হইতে পারে? এইবারে আবু বকর বলতেছেন, কে এমন কথা বলছে রে? তখন ওই মুনাফিকরা মুশরিকরা বলতেছে, তোমরা যাকে বিশ্বাস করো তোমার নবী তোমার নবী এমন কথা বলছে। এইবারে আবু বকর ডাক দিয়া বলতেছে, যদি আমার নবী এরকম কথা বইলা থাকে তাহলে এটা কোনোদিন মিথ্যা হইতে পারে না রে, এটা সত্য কথা। এইবারে এই কথার উপলক্ষে আবু বকরকে উপাধি দিল সিদ্দিক। তাহলে শুধু তাই না ভাই, সিদ্দিক বলে এত মর্যাদা, কিরকম মর্যাদা! যারা মক্কা মদিনা গেছেন তারা দেখছেন,
এ দুনিয়ার মানুষ, ওই রওজা শরীফ, এখানের মধ্যে চারটা কবর আছে রে।
এর মধ্যে একটা কবর হইল হযরত আবু বকর সিদ্দিক, আরেকটা কবর হইল হযরত উমর, আরেকটা কবর কালী। এই কবরটা কার হবে রে? এই কবরটা হইল ঈসা আলাইহিস সালাতু সালাম, আরেকটা কবর হইল নবীজির রওজা শরীফ। তাহলে সিদ্দিকগণের এত মর্যাদা। তাহলে ভাই জান্নাতে যাওয়ার রাস্তা হলো চারটা, এর মধ্যে এক নম্বর হলো নবীগণের রাস্তা, দুই নম্বর হলো সিদ্দিক, যারা সত্যবাদী, সদা সর্বদা সত্য কথা বলে, তারাই হবে জান্নাতে যাওয়ার রাস্তা। তিন নম্বর কি? আল্লাহ বলেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন।
এ দুনিয়ার মানুষ, জান্নাতে যাওয়ার তিন নম্বর রাস্তা হইল
যারা শহীদ হয়েছেন, যারা শহীদ হয়েছেন আল্লাহর রাস্তায়, যারা শহীদ হয়েছেন রে তারা হইব জান্নাতি। চার নম্বর রাস্তা হইল ওয়াস-সালিহিন, যারা সালেহ ভালো কাজ করেছে, ভালো আমল করেছে রে, তারা হইব জান্নাতি। কেননা এ ভাইয়া, দুনিয়াতে যত আপন জন করে এগুলা কিছুই তোমার সঙ্গী হবে না রে। তোমার সঙ্গী কে হবে জানো নি রে? আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলেন,
এ সাহাবায়ে কেরাম, এই ব্যক্তির তিনটা বন্ধু ছিল রে, এর মধ্যে এক নম্বর বন্ধুর যখন মরণের সময় রে।
হইয়া গেল,
দৌড়াইয়া আরেক বন্ধুর কাছে গেল, যাইয়া বলতেছে, এ বন্ধুরে বন্ধু, আমাকে মৌতের হাত থেকে রক্ষা করো রে। ওই বন্ধু ডাক দিয়া বলতেছে, না রে না, তোমাকে মৌতের হাত থেকে রক্ষা করার কোনো ক্ষমতা আমার নাই। তবে তুমি যখন চইলা যাইবারে তখন তোমার জন্য জানাজা পড়াইয়া কাফন পরাইয়া দাফন করতে পারবো। এইবারে ওই বন্ধুর কাছ থেকে নৈরাশ হইয়া দুই নম্বর বন্ধুর কাছে দৌড়াই গেল, যাইয়া বলতেছে, এ বন্ধুরে বন্ধু, আমাকে মরণের হাত থেকে বাঁচাও। ওই বন্ধু বলতেছে, না রে না, তোমাকে মরণের হাত থেকে বাঁচাইবার ক্ষমতা আমার নাই। এইবারে ওই বন্ধুর কাছ থেকে নৈরাশ হইয়া তিন নম্বর বন্ধুর কাছে দৌড়াইয়া গেল, যাইয়া বলতেছে, এ বন্ধুর বন্ধু, আমাকে মরণের হাত থেকে বাঁচাও রে। ওই বন্ধু ডাক দিয়ে বলতেছে, এ বন্ধুরে বন্ধু, তোমার সাথে যেমন ভাবে দুনিয়াতে ছিলাম রে, তেমন ভাবে পরকালেও তোমার সাথে থাকবো রে। এইবারে আল্লাহর নবী এর ব্যাখ্যা দিয়া বলেন, এ সাহাবায়ে কেরাম রে, প্রথম বন্ধু যে বন্ধু স্বীকার করেছিল ওই বন্ধু হলো তার ছেলে সন্তান। দুই নম্বর বন্ধু যে বন্ধু স্বীকার করেছে ওই বন্ধু হইল তার ধন সম্পদ। তিন নম্বর বন্ধু যে বন্ধু স্বীকার করেছে দুনিয়াতে যেমন ভাবে তার সাথে ছিল রে, পরকালেও তার সাথে থাকবে রে, ওই বন্ধু হইল তার নেক আমল। তাহলে সেই নেক আমলগুলা আপনার আমার সাথে থাকবে। তাহলে চার নম্বর হলো কি, সালিহিন, যারা ভালো কাজ করে ভালো আমল করে তারা হবে জান্নাতি। তাহলে ভাই জান্নাতে যাইতে হলে সেই রাস্তা চারটা জিনিস আমাদেরকে মানতে হবে, চারটা জিনিস পালন করতে হবে। শুধু চারটা জিনিস না, আমাদের ভিতরে একটা অন্তর আছে, আমাদের ভিতরে একটা কলব আছে, ওই কলবটাকে সংশোধন করতে হবে। সেই কলবটাকে যদি সংশোধন করেন সব কিছু সংশোধন হইয়া যাবে। সেই কলবটা কি? সে একটা মাংস টুকরা আছে, সেই মাংস টুকরাটা কি? আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। আল্লাহর নবী বলেন, এ মায়ের উম্মত, তোমার ভিতরে একটা জিনিস আছে রে, ওই জিনিসটাকে যদি সাজাইতে পারো গো, তোমার ভিতর বাইরে যা কিছু আছে গো সব কিছু সাজিয়া যাইব। তোমার ভিতরে একটা জিনিস আছে গো, ওই জিনিসটাকে যদি সংশোধন করতে পারো তাহলে তোমার ভিতর বাহির যা কিছু আছে গো সবকিছু সংশোধন হইয়া যাইব। ওই জিনিসটা কি রে তোমরা জানো নি? আল্লাহর নবীর ভাষায় ওই জিনিসটার নাম হইল রে কলব। ওই জিনিসটার নাম কি? কলব। সেই কলবটাকে সংশোধন করতে হবে, সেই কলবটাকে সাজাইতে হবে। এখন বলতে পারেন, হুজুর জীবন তো এমন কথা শুনি নাই যে কলবটাকে সংশোধন করতাম, কলবটাকে সাজাইতাম, কলব আবার কিভাবে সাজাইতাম? যদি বলতেন তোমাদের দেহটাকে সাজাও, তাহলে হীরাপুর বাজারে কত রঙের কাপড় আছে, দেহটাকে সাজাইতাম। যদি বলতেন তোমাদের নাকটাকে সাজাও, তাহলে আখাউড়ার বাজারে কত রঙের আতর আছে, নাকটাকে সাজাইতাম, সের মাইরা দিতাম, নাকটাকে সাজাইতাম। কিন্তু কলব এটা তো দেখাও যায় না, সোহাও যায় না, এটা আবার কিভাবে সাজাইতাম? ভাই, দেওবন্দের কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি এক হাদিস বলতে বলতে যাইয়া শেষ পর্যায়ে একটা হাদিস বলছিল যে কলবটাকে যদি সাজাইতে হয় তাহলে চারটা জিনিসের মাধ্যমে কলবটাকে সাজানো সম্ভব। সেই চারটা জিনিস কি? আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলেন, ফান্নাসু কুল্লুহুম হালিকুনা ইল্লাল আলিমুন ওয়াল আলিমুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল আমিলুন ওয়াল আমিলুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল মুখলিসুন ওয়াল মুখলিসুনা আলা কদরিন আযীম। আল্লাহর নবী বলেন, এ মায়ের উম্মত, তোমার কলবকে যদি সাজাইতে হয় গো, তাহলে চারটা জিনিসের মাধ্যমে তোমার কলবটাকে সাজাও রে। এর মধ্যে এক নম্বর হইল কি জানো নি রে? আন্নাসু কুল্লুহুম হালিকুনা ইল্লাল আলিমুন। এ মায়ের উম্মত, জানিয়া বুঝিয়া নামাজ পড়ো রে, জানিয়া বুঝিয়া ইবাদত বন্দেগী করো রে, জানিয়া বুঝিয়া তুমি হালাল হারাম খাও রে, জানিয়া বুঝিয়া তোমার কলবটাকে সাজাও। তাহলে এক নম্বর হলো জানিয়া বুঝিয়া তোমার কলবটাকে সাজাও। কিন্তু ভাই, আল্লাহর জমিনে এমনও মানুষ আছে না জানলেই নামাজ পড়ে, ঈদের নামাজ পড়তে যাইয়া জানাজার নামাজ পড়ে, জানাজার নামাজ পড়তে যাইয়া ঈদের নামাজ পড়ে, এরকম লোক আছে না নাই? বহুত আছে ভাই। এই জন্য ভাই জানিয়া বুঝিয়া তোমার কলবটাকে সাজাও। দুই নম্বর কি? আল্লাহর নবী বলেন, ফান্নাসু কুল্লুহুম হালিকুনা ইল্লাল আলিমুন ওয়াল আলিমুনা কুল্লুহুম ইল্লাল আমিলুন।
এবার উম্মত, তোমার কলবটা যদি সাজাইতে হয় গো, তাহলে এক নম্বর হইল
জানিয়া বুঝিয়া তোমার কলবটাকে সাজাও রে। দুই নম্বর হইল আমলের মাধ্যমে তোমার কলবটাকে সাজাও রে। আমল করতে হইব, যা কিছু করো গো আমল করতে হইব। তিন নম্বর কি জানো নি রে? ফান্নাসু কুল্লুহুম হালিকুনা ইল্লাল আলিমুন ওয়াল আলিমুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল আমিলুন ওয়াল আমিলুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল মুখলিসুন।
এবার উম্মত, তিন নম্বর কি জানো নি রে? তিন নম্বর হইল
ইখলাসের মাধ্যমে তোমার কলবটাকে সাজাও রে। ইখলাস শব্দের অর্থ কি জানো রে? নির্ভেজাল, অন্তরের মধ্যে কোনো ধরনের ভেজাল থাকতে পারবে না রে, অহংকার থাকতে পারবে না রে, তাকাব্বুরি থাকতে পারবে না রে, রিয়া থাকতে পারবে না রে, আমি সুন্দরী এইভাবে অহংকার দেখাইতে পারবে না। তোমার ইখলাসের মাধ্যমে তোমার কলবটাকে সাজাও। তাহলে ভাই ইখলাস, ইখলাস থাকতে হবে ভাই। কিন্তু আমরা এমন মানুষ হইলাম, আমাদের গেরানে সুরে আমাদের কাছে মানুষই আসতে পারে না। এত ঘেরান আমাদের ভিতরে, আমাদের নাকের মধ্যে এত ঘ্রাণ, এত অহংকারী তাকাব্বুর দেখায়। এই তাকাব্বুরের কারণে আপনার আমার অন্তরটা, কলবটা নষ্ট হয়ে যাবে। তাহলে চার নম্বর কি? আল্লাহর নবী বলেন, ফান্নাসু কুল্লুহুম হালিকুনা ইল্লাল আলিমুন ওয়াল আলিমুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল আমিলুন ওয়াল আমিলুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল মুখলিসুন ওয়াল মুখলিসুনা আলা খাতারিন আযীম। আল্লাহর নবী বলেন,
এবার উম্মত, তোমার কলবটা যদি সাজাইতে হয় গো, চার নম্বর কি জানো নি রে?
চার নম্বর হইল আল্লাহর কাছে চাইতে হইব, আল্লাহ যা কিছু করিলাম গো মওলা, তোমার রহমান নামের খাতিরে মাফ করিয়া দাও। আল্লাহ অন্যায় অপরাধ করলাম গো মওলা, আমাকে মাফ করিয়া দাও। কত গুনাহ করলাম গো মওলা, আমাকে মাফ করিয়া দাও। এমন এমন ভাবে তোমার কলবটাকে সাজাইতে হইব, এমন ভাবে কলবটাকে সাজাইতে হবে। তাহলে ভাই এমন ভাবে যদি কলবটাকে সাজাও তাহলে তুমি হবে জান্নাতি। আর জান্নাতের মধ্যে এত নিয়ামত আল্লাহ রাখছেন। আল্লাহ রাসূল এক হাদিস বলতে বলতে শেষ পর্যায়ে বলেন,
লা উযুনুন সামিআত ওয়ালা আইনুন নাযারাত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহর নবী বলেন, এবার উম্মত, জান্নাতের মধ্যে এমন জিনিস রয়েছে রে যা মানুষ কোনোদিন চোখে দেখে নাই, কেন শুনে নাই, মনে মনে ভাবনাও ভাবতে পারে না।
ভাই, জান্নাতের মধ্যে এমন নিয়ামত আল্লাহ রাখছেন, মানুষ কোনোদিন চোখে দেখে নাই, মনে মনে ভাবনাও করতে পারে নাই, কল্পনা করতে পারে নাই। এই জন্য ভাই জান্নাতের মধ্যে যদি আল্লাহর নবী বলেন, একটা পুরুষ যদি জান্নাতের মধ্যে যায় তাহলে তাকে সত্তরটা রমণী, সত্তরটা হুরপুরি দেওয়া হবে। সেই হুরপুরিগুলা কত সুন্দর হইব জানো রে? আল্লাহর নবী বলেন,
এবার উম্মত, সেই সত্তরটা হুরপুরির মধ্যে একটা হুরপুরি যদি দুনিয়ার জমিনে খালি আঙ্গুলি মাথা দেখাই রে,
তাহলে সূর্য দুইটাও হবে না, এর চাইতে আরো বেশি সুন্দর হইব। শুধু তাই না রে, এ মায়ের উম্মত, একটা হুরপুরি যদি দুনিয়ার আটলান্টিক মহাসাগর, আরব সাগর, ভারত সাগর, যত সাগর আছে রে, এই সাগরের মধ্যে যদি একটা হুরপুরি মুখের থুতু ফালাই রে, তাহলে সমস্ত সাগরের পানি মিঠা পরিণত হইয়া যাইব। হুরপুরিগুলার এত দামি ভাই, হুরপুরির মুখের থুতু যদি আটলান্টিক মহাসাগরের মধ্যে থুতু ফালাই তাহলে আটলান্টিক মহাসাগরের পানিগুলা পর্যন্ত মিঠা পরিণত হইয়া যাইব। শুধু তাই না, এখন তো মা বোনেরা কইব, আহারে হুজুর তো এমন ওয়াজ করছে যে হ্যাঁ যে পুরুষরা জান্নাতের মধ্যে গেলে সত্তরটা হুরপুরি পাইয়া লাইব, বউ পাইয়া লাইব, তাহলে আমরা কিতা পাইমু? ও মা, তুমি যদি তোমার হ্যাঁ স্বামীকে মহব্বত করো তাহলে তুমিও পাইবা। কি পাইবা? ভাই, এক মহিলা আল্লাহর নবীকে যাইয়া একটা মাসালা জিজ্ঞেস করতেছেন। কি মাসালা? আল্লাহর নবীকে বলতেছেন, ওগো আল্লাহর নবী, একটা কথা জিজ্ঞেস করতাম গো নবীজি, একটা মাসালা জিজ্ঞেস করতাম। এইবারে আল্লাহর নবী বলেন, কি মাসালা বলো গো? এইবারে ওই মহিলা বলতেছেন, ও আল্লাহর নবী, আমার স্বামীকে আমি বড় মায়া করি, মহব্বত করি গো আল্লাহর নবী। আমার স্বামী যদি কিছুক্ষণের জন্য আড়াল হইয়া যায়, বিচ্ছেদের জ্বালা সহ্য করতে পারি না গো নবীজি।
এ
এরকম মহব্বত রাখা ঠিক না বেঠিক? আল্লাহ নবী বলতেছেন, ও মহিলা রে, কোন মহিলা যদি তার স্বামীকে এত মহব্বত করে গো, মায়া করে গো, ভালোবাসে গো, তাহলে বোঝা গেল ওই মহিলাটা অন্য পুরুষের দিকে চায় না, চায় না বিদায় ওই মহিলাটা দিনে দিনে আল্লাহর ওলি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মহিলাকে বলতেছেন, যদি কোনো মহিলা তার স্বামীকে এত মহব্বত করে, তাহলে বোঝা গেল ওই মহিলাটা সব অন্য পুরুষের দিকে যায় না, যায় না বিদায় হ্যাঁ সেই মহিলাটা দিনে দিনে আল্লাহ ওলি হওয়ার সম্ভাবনা আছে। এইবারে মহিলা এই কথা পাইয়া তখন মহিলার মধ্যে একটু সাহস জাগছে, জাগার কারণে এই মহিলাটা তখন বলতেছে, ওগো আল্লাহর নবী, আর একটা কথা জিজ্ঞেস করতাম গো নবীজি। এইবারে আল্লাহর নবী বলেন, কি কথা গো বলো? এইবারে ওই মহিলাটা বলতেছে, ওগো আল্লাহর নবী, আমার স্বামী যদি আমরা স্বামী স্ত্রী যেমন ভাবে দুনিয়াতে আছি গো, তেমন ভাবে পরকালে একসাথে থাকতে পারবো নি? মহিলাকে মহিলা বলছে, ও আল্লাহর নবী, আমরা যেমন ভাবে স্বামী স্ত্রী হইয়া দুনিয়াতে আসি তেমন ভাবে পরকালে থাকতে পারবো নি? তখন ওই মহিলা আল্লাহর নবী বলতেছেন, হ্যাঁ পরকালে তুমি থাকতে পারবা। তখন মহিলাটা কত বুদ্ধিমান দেখেন, তখন মহিলাটা বলতেছেন, ও আল্লাহর নবী, আপনি না কিছুদিন আগে একটা ওয়াজ করলেন, একটা পুরুষ যদি জান্নাতের মধ্যে যায় তাহলে সে সত্তরটা বউ পাইব, তাহলে সত্তরটা বউ যদি পাইয়ালা, আর সত্তরটা বউ এত সুন্দর হবে, হ্যাঁ হ্যাঁ এত সুন্দর হবে, এত সুন্দর হবে, সেই বউগুলার আঙ্গুলি কালি আঙ্গুলি মাথা যদি দুনিয়ার জমিনে পড়ে তাহলে সূর্য সবকিছু ডুবে যাবে, এত সুন্দর হবে। তাহলে এরা হবে এই আমার স্বামীর বেগম, তাহলে আমি হবো কার বেগম? এইবারে আল্লাহর নবী বলেন, এ মহিলা, তুমি এই কথা চিন্তা করতে হবে না গো, তোমার স্বামী যদি জান্নাতের মধ্যে যায় গো, তুমিও যাইবা জান্নাতে। তোমরা দুনিয়ার জমিনে যেমন ভাবে স্বামী স্ত্রী হইয়া আসো রে, তেমন ভাবে পরকালে তোমরা দুইজন স্বামী স্ত্রী হইয়া থাকবা, আর এই সত্তর জন হুরপুরি হইব তোমাদের দুইজনের খাদিম, এই দুইজনের খাদিম হবে। তাহলে ভাই এই এই জান্নাতে যদি যাইতে হয় তাহলে চারটা জিনিস আমল করতে হবে, চারটা জিনিস পালন করতে হবে। সেই পালন যদি করেন তাহলে জান্নাতের মধ্যে যাইয়া এত সুন্দর রূপসী, এত সুন্দর রূপসীগুলা আল্লাহ পাক আপনাকে কুদরতিভাবে দান করবে। এই জন্য ভাই বলছিলাম, আমরা আমরা ছিলাম হ্যাঁ জান্নাতি, কিন্তু জান্নাত থেকে বের হয়ে আসলাম, হ্যাঁ বের হয়ে আসলাম, আবারও আমরা যাইতে চাই সেই জান্নাতে। গেছেন, যাই একটা কুলুপ লইছে, একটা মাটির শাখা লইছে। মাটির শাখা যখন হাতের মধ্যে লইছেন, তখন সেই মাটির শাখা থেকে একটা সুগন্ধ বাহির হয়েছে, একটা ঘ্রাণ বাহির হয়েছে। তখন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, সে আল্লাহর ওলি ছিলেন, উনি বলতেছেন এই শাখা থেকে সুঘ্রাণ বাহির হইল, এটা কি আসলে কি শাখা? তখন সেই শাখাকে হে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি সে ওলি বলতেছেন যে হে মাটির শাখা, তুমি কি আসলে কি মাটির শাখা? তখন সে বলতেছে মানুষের বাসায় আসলে আমি মাটির শাখা। তখন বলতেছেন তাহলে তুমি যদি আসলে মাটির শাখা হয়ে থাকো, তাহলে তোমার কাছ থেকে সেই সুঘ্রাণ কোথায় থেকে বের হলো? এইবারে সেই শাখা মানুষের ভাষায় কথা বলতেছে, হে আল্লাহর ওলি, আমি ছিলাম এক ফুল বাগানে, সেই ফুল বাগান থেকে আমাকে আনা হয়েছে এখানে। আমি ফুল বাগানে থাকার কারণে আমার কাছ আমার সাথে সেই ফুল বাগানের সুবাসগুলা ঘ্রাণগুলা মিশে গেছে, সেই সেই মিশে গেছে, সেই শাখাকে আমাকে আনছে এখানে। তাহলে ভাই, তাহলে এটা দিয়ে বুঝাইছে যে সেই শাখার মধ্যে যদি সেই শাখা যদি ফুল বাগানে থাকা, সেই শাখা যদি ফুলের ঘ্রাণ হ্যাঁ আসতে পারে, সেই শাখার মধ্যে যদি ফুলের ঘ্রাণ আসতে পারে, তাহলে এতে বোঝা গেল ভালো সমাজের মধ্যে ভালো মানুষের সাথে চললে ভালো হওয়া যায়, খারাপ সমাজের সাথে চললে খারাপ হওয়া যায়। তাহলে ভালো হতে হলে ভালো সমাজের মধ্যে হ্যাঁ চলতে হবে, ভালো সমাজের মধ্যে থাকতে হবে। তাহলে ভাই আমি বলছিলাম জান্নাতে যাওয়ার রাস্তা হলো চারটা, সেই চারটা রাস্তার মধ্যে আবার বাধা হলো তিনটা। সেই রাস্তা, সেই চারটা রাস্তার মধ্যে বাধা হলো তিনটা। সেই শয়তান দিবে না জান্নাতে যাওয়ার জন্যে। তাহলে এক নম্বর বাধা কি? এক নম্বর হলো ভাই শয়তানের বাধা। সেই শয়তানে শয়তানে তোমাকে দিবে না জান্নাতে যাওয়ার জন্যে। সেই শয়তানকে দূর করতে হলে কি করতে হবে? জিকরুল্লাহ, আল্লাহর জিকির, আল্লাহর জিকির সবসময় সদা সর্বদা সবসময় করতে হবে। কেননা আমরা মানুষ হইয়া আল্লাহর জিকির করতে ভুইলা যাই, মানুষ হইয়া আল্লাহর জিকির করতে ভালো লাগে না, অথচ মাটি কঙ্কর পর্যন্ত আল্লাহর জিকির করে কিভাবে করে? ভাই আল্লাহর নবী একদিন মাটির কঙ্কর হাতের তালুতে নিলেন, হাতের তালুতে নেওয়ার পরে সেই মাটিগুলা জোর জোর করে আওয়াজ শুরু করলো। এইবারে হযরত আবু বকর, উমর, উসমান, আলী আল্লাহ রাসূলকে বলতেছেন, হে আল্লাহ রাসূল, আপনার হাতের তালুতে যে মাটির কঙ্করগুলা এইগুলা জোর জোর করতেছে, তার কারণ কি তা বুঝলাম না। এইবারে আল্লাহর নবী বলেন, হে আবু বকর, উমর, উসমান, আলী রে, এরা তো জোর জোর করে না রে, এরা তো আমার আল্লাহ নামের আল্লাহু তসবিহ আদায় করে। তাহলে ভাই, এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা করছি ভাই, জান্নাতে যাওয়ার রাস্তা হলো চারটা, সেই চারটা আপনা আমাকে সকলকে মানা এবং আমল করার তৌফিক দান করুন। যা কিছু কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করছি এইগুলাকে এইগুলা আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Alauddin I M C media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।